আসসালামু আলাইকুম গাইস, ভয়েসটা কেমন শুনছেন? অনেক ক্লিয়ার না? এটা কিন্তু আমার সম্পূর্ণ ফোনের ক্যামেরা দিয়ে ভিডিও করা এবং ভয়েসটা আমি কোনো এডিট ফেডিট করি নাই। যদি পরবর্তীতে এডিট করি তা করলাম, মানে ক্যাপকাট দিয়ে আর কি। তবে একটা জিনিস দেখাই, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এইগুলা কিন্তু আমার হাতে আছে, বাট এইগুলা দিয়ে আমি আমার কোনো কাজে লাগছে না। ভাই ভিডিও করলে দেখেন কেমন হয়, আমি ভিডিও করি, এর মডেলটা আমি আপনাদের শেয়ার করব। এই যে আমি এইখানে ওপেন করতেছি, এই যে ওপেন অলরেডি স্টার্ট, এবং এই যে এটা ওপেন করতেছি। দেখেন এর নয়েজটা কি, মানে এটা যে কিনছি ভাই পুরো টাকাটাই আমার জলে, পুরো টাকাটাই জলে। হ্যাঁ, এটা লাগাইলাম, এখন ভয়েসটা দেখেন, এবং এটা লাগানোর পরে ভয়েসটা দেখেন। এটার মডেল কত আমি দিয়ে দিব, স্ক্রিনের উপর দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। দেখেন, এই যে,
আচ্ছা, ও মাই গড, এখন ভয়েসটা কেমন দেখা যায়, কেমন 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 শোনা যায় দেখেন তো। আচ্ছা, এখন ভয়েসটা কেমন শোনা যাচ্ছে? এখন কি ভালো শোনা যায়? মানে আমার আগের ভয়েসগুলো কেমন ছিল, বাট বর্তমান ভয়েসটা কেমন, মানে একটু হাই কোয়ালিটির না লো কোয়ালিটির? আমার কাছে ভাই এইটা ইউজ করার পরে একদম বাজে লাগে, জানি না এইখানে কেমন লাগছে। তো আমার মনে হয় এটা কিনে আমি পুরোটাই ধরা খাইছি, মানে পুরোটাই ধরা খাইছি। এটা একদমই বাজে ভাই, কিনলে 14-15 হাজার টাকা বা 4-5 হাজার টাকা দামের কিনতে হবে, বাট এই যে 1400-1500 টাকা দিয়ে এইসব কিনে আমার মনে হয় যে কোনো লাভই নাই, একদম ভাই বাজে। মডেলটা আমি দিয়ে দিব, আমার কাছে একদম বাজে। বাট এটা কি কোনো গোপন সেটিংস আছে? আমি সব সেটিংস অবলম্বন করছি, তারপরে ভয়েসটা নয়েজটা আমি ক্লিয়ার করতে পারি নাই। মানে মনে করেন যে এই যে দেখেন, এখন আমি পরেরটাই ইয়া করি। আচ্ছা, এখন ভয়েসটা কেমন শোনা যায়? এখন ভয়েসটা কেমন শোনা যাচ্ছে? এখন একটু মনে হচ্ছে যে ইকো ইকো ইকো। হ্যাঁ, দেন এই যে এখন কেমন শোনা যায়? তো আমার কাছে এর এক্সপিরিয়েন্সটা খুবই খুবই বাজে, মনে হচ্ছে যে পুকুরে চালে ফেলাই দিই, বাট দিচ্ছি না, কারণ টাকা দিয়ে কেনা। হ্যাঁ, পড়ে মরুক, পচে মরুক, নষ্ট হোক, মাঝে মধ্যে যদি লাগে হঠাৎ ইউজ করবো। বাট নয়েজ ভাই, নয়েজের জন্য আমার একদম বাজে লাগে, মনে করেন যে প্রচুর নয়েজ আসে এর থেকে। হ্যাঁ, তো যার জন্য আমি এখন এটা খুলে ফেলতেছি, এটা খুলে ফেলি।
আচ্ছা, এখন আমি টোটালি এটা ডিসকানেক্ট করে দিয়েছি, টোটালি ডিসকানেক্ট। এটা হচ্ছে আমার অরিজিনাল মানে ফোনের ক্যামেরার ভয়েস আর কি। এটা বন্ধ করে দিই। এটার এক্সপিরিয়েন্স খুবই বাজে, মানে কি বলবো। এর মডেলটা আমি দিয়ে দিয়েছি ভাই, এটা কেনা থেকে বিরত থাকুন। হ্যাঁ, তো যদি ভালো লাগে, আমি তো ভিডিও মেক করেছি, আমার কাছে এক্সপিরিয়েন্সটা বাজে, বাট আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লাগে কিনবেন, মডেলটা কিন্তু আমি দিয়ে দিয়েছি, আর না হইলে নাই। ওকে, আল্লাহ হাফিজ।